আসসালামু আলাইকুম। Raju's Easy English-এর আজকের ক্লাসে সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইনজামুল হক রাজু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাস হিসেবে আমি নির্বাচন করেছি পসিটিভ প্যারাগ্রাফ। এটা আসলে একটা প্যারাগ্রাফ লেখার কৌশল, যেখানে একটি ফরম্যাটের প্যারাগ্রাফ শিখে আমরা বিশটা পাতার থেকে বেশি প্যারাগ্রাফ পড়তে পারি। নিচে এই প্যারাগ্রাফের একটা লিস্ট দেওয়া আছে। দেখুন, এখানে আমি প্রায় বিশটার মতো লিস্ট করেছি। তার মধ্যে Early Rising, Our School Library অথবা College Library, Value of Time, Tree Plantation, My Aim In Life, Importance of Learning English, Female Education, Our School Magazine অথবা College Magazine, এরকম দেখেন আরো অনেকগুলো প্যারাগ্রাফের লিস্ট এখানে দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা ধরে পড়তে পারেন। তো আমি নিচে দেখেন প্যারাগ্রাফের ফরম্যাটে দিয়েছি। এখানে শুরুতে প্যারাগ্রাফের নাম লিখবে, এই কথাটি আমি হাইলাইট করে দিয়েছি, কারণ একটা প্যারাগ্রাফে কিন্তু নাম লেখাটা খুব ইম্পর্টেন্ট। একটা প্যারাগ্রাফের নামের জন্য কিন্তু প্রায় দুই মার্ক বরাদ্দ থাকে, অতএব নামটা আগে লিখবে। পরবর্তীতে আমরা লাইন ওয়াইজ যেটা দেখতে পাবো সেটা হচ্ছে there are many important parts in our life, গুরুত্বপূর্ণ অংশ রয়েছে। তারপরে একটা গ্যাপ দিয়ে বলতেছি dash is one of them, এর মধ্যে অন্যতম হচ্ছে কোন একটা কিছু। তারপরে বলছে it is a very important part and parcel of our life অথবা স্টুডেন্ট লাইফ। তো এই প্যারাগ্রাফটা কেমন হবে তার উপরে নির্ভর করবে হচ্ছে এই লাইনটা। আমরা এখানে it is a very part and parcel, important part of parcel of our life যে বলতেছি, এখানে কিন্তু এই অংশটা দেখাবে, ঠিক আছে। পরে বলছে we can not think of our life অথবা এডুকেশন লাইফ উইদাউট it, আমরা আমাদের জীবন সম্পর্কে এটা ছাড়া ভাবতে পারছি না, অথবা আমরা আমাদের পড়াশোনার জীবনটা এটা ছাড়া কল্পনা করতে পারি না। We can develop ourselves through it, আমরা এটার মাধ্যমে আমাদের নিজেদেরকে উন্নতি। Educated people always think it as a blessing, শিক্ষিত মানুষটা এটাকে একটা আশীর্বাদ হিসেবে নেয়। ব্লেসিং মানে হচ্ছে আশীর্বাদ। If we want to make a good nation, we must do it for an educated nation. একটা শিক্ষিত জাতি তৈরি করার জন্য আমাদের অবশ্যই এটা করতে হবে, সেটা যাই হোক। By taking several steps we can ensure it, কিছু পদক্ষেপ নেওয়ার মাধ্যমে আমরা এই কাজটি করতে পারি। কি করতে পারি? At first we have to make a goal. দেখো আমরা কি করব, একটা গোল তৈরি করবো, একটা লক্ষ্য তৈরি করব। গোল মানে কিন্তু লক্ষ্য। Then we have to create, তারপরে আমাদের তৈরি করতে হবে অ্যাওয়ারনেস মানে সচেতনতা, অ্যামাং the people, among মানে মধ্যে, পিপল মানে জনগণ বা মানুষ, মানুষের মধ্যে আমাদের একটা কি তৈরি করতে হবে, সচেতনতা তৈরি করতে হবে। তারপরে কি করতে হবে, after that the students can play an important role, তারপরে স্টুডেন্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে কিসের জন্য, টু এস্টাবলিশ ড্যাশ, এটা প্রতিষ্ঠা করার জন্য।
তো আমি যে প্যারাগ্রাফই মনে মনে ধরেছি এই গ্যাপে বসিয়ে দিই, তাহলে কিন্তু এই যে স্টুডেন্টরা কি করতেছে, এই প্যারাগ্রাফ তৈরি করার জন্য একটা প্ল্যানিং করতে পারে। At last the teachers can give guidelines to do it. এটা তৈরি করার জন্য শিক্ষকরা কি করবে, গাইডলাইন দেবে। যে কোনো কিছু, স্কুল লাইব্রেরি হোক, স্কুল Magazine হোক, Tree Plantation হোক, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু স্টুডেন্টদের একটা ভূমিকা দিয়ে তারপরে শিক্ষকদের ওখানে একটা গাইডলাইন দিতে হবে। তারপরে but dash a program of dash is not an easy task. কিন্তু এরকম একটা প্রোগ্রাম তৈরি করা কিন্তু খুব সহজ কাজ নয়। আমি যে প্রোগ্রামের কথাই বলি সেটা তৈরি করা কিন্তু সহজ কাজ নয়। Students or people may face many problems to do it. দেখো, আমরা যে কাজে যাব সেখানে কিন্তু স্টুডেন্টরা বা পিপল তারা কিন্তু অবশ্যই কিছু সমস্যায় পড়বে। সো এভরি ওয়ান অথবা every student should help each other for making, publishing, arranging dash program. তো এই ধরনের প্রোগ্রাম অথবা এই যদি আমরা পাবলিশিং এর কোনো ব্যাপার থাকে, যেমন স্কুল Magazine অথবা এরকম কিছু, তাহলে কিন্তু আমরা কি করব, আমরা হচ্ছে এই ধরনের প্রোগ্রাম তৈরি করা বা এই ধরনের প্রোগ্রাম পাবলিশ করার কথা আনবো। এখানে তখন আমরা নাম বসিয়ে দেব। আর যদি সেটা কোনো Tree Plantation অথবা হচ্ছে রিলিফ ক্যাম্পিং এরকম কোনো কিছু দেই, তখন কিন্তু আমরা এই সেকেন্ড গ্যাপটা ইউজ করব। তখন আমরা বলবো যে অ্যারেঞ্জিং এ, তারপরে ড্যাশে আমরা নাম বসিয়ে প্রোগ্রাম দেব। তো এই যে একটা স্ক্রিনশট আমরা নিতে পারি, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের আজকের যে প্যারাগ্রাফটা আমি সিলেক্ট করেছি, এটা ছোট করে দেওয়া আছে। এখানে আমরা আমাদের প্রয়োজনীয় প্যারাগ্রাফগুলো পেতে পারি। তবে এটা নির্দিষ্ট কোনো প্যারাগ্রাফ না, যারা একটু ভালো মার্কস পেতে চান তারা অবশ্যই এটার সাথে আরো কিছু প্যারাগ্রাফ যোগ করে পড়বেন। মূলত আমরা বইয়ে যে যে বই পড়ছি সেখান থেকে কিছু কথা পাবো, এই কথাগুলো এখানে যোগ করে দেব। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আর যদি সম্ভব হয় আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।